হ্যালো আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন ড্রোনে করুক হেলিকপ্টারে করুক রকেটে করুক সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন আপনাকে সরজমিনে যেতে হবে তার জন্য আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাল্লাহ সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না তারপরও দুইটি করে বিজ্ঞাপন দিচ্ছি আর এটা হচ্ছে সেই বাড়িটি যে বাড়িটির কথা আপনাদেরকে বলছিলাম অনেকে অনেকে দিন যাবৎ কম প্রাইসে ছোট পরিমাণের একটা বাড়ি যাচ্ছিলেন তো এটার অবস্থান ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা কেরানীগঞ্জ সাপনানগর এলাকায় বাড়িটি অবস্থিত দেখতে পাচ্ছেন পরিপাটি গোসাল একটি বাড়ি বাড়ির সামনে রয়েছে সুপ্রশস্ত ছয় মিটার রাস্তা বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং বাড়িটি বিদ্যুৎ পানি তো রয়েছেই এবং প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে এখানেও রয়েছে অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি কলকারখানা স্কুল কলেজ মাদ্রাসা ব্যাংক বিমা ইত্যাদি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন এই এলাকায় প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা তো এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল বেশিরভাগই বিক্রি হয়ে গেছে তো যাদের বাজেট কম যারা কম প্রাইজে একটি বাড়ি চান পরিমাণটাও কম বাড়িটি তারা নিতে পারেন তার বাড়িটির জমির পরিমাণ দেড় শতাংশ এক শতাংশ পঞ্চাশ পয়েন্ট কোথাও এক কাঠা বলা হয় পরিমাণ হচ্ছে দেড় শতাংশ স্টেট বাড়িটি যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে প্যাগেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা এখানে জমির দামই আছে প্রচুর প্রচুর পরিমাণে জমির দাম অনেক এখানে এই এলাকাটা উপরে ঠিকানা দেওয়া রয়েছে যারা এই বাড়িটি নেবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিকের প্রতিনিধি এই নাম্বার এখনই যোগাযোগ করুন বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য দ্রুত যোগাযোগ করুন কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভেন্ডার দেখে নেবেন জমির সিএসএস আর এস সিটি সিটিজরি নকশা খাজনা খারিজ ভূমি অফিস অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়টা অবলম্বন করবেন নয়তো হানড্রেড পার্সেন্ট পতার নিতে স্বাভাবিক ছত্রিশ লক্ষ টাকায় আপনারা দেড় শতাংশের বাড়িটি পেয়ে যাচ্ছেন নিজ দায়িত্বে যাবেন আর যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘণ্টা বাটনে ক্লিক করে রাখুন আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জোরে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন আমরা টেকনাপ থেকে তেঁতুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি দিয়ে থাকি যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অসংখ্য পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন দিচ্ছি এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আমরা আপলোড করতে উৎসাহিত হব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম